হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। যে মেলার ভিডিওটা দেখে বুঝতে পেরে গিয়েছো কোথায় একটা বেড়াতে গিয়েছিলাম। তো চলো কোথায় বেড়াতে গিয়েছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে বাবুর আব্বা, বাবু আর আমি যে গাড়িতে চেপে পড়েছি যাওয়ার জন্য। আর কোথায় এসেছি তোমরা অনেকেই দেখে বুঝতে পেরে গিয়েছো। এটা হচ্ছে আমার জামাইবাবু যে ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে, মানে ওই জায়গাটা খিচুড়ি খাওয়ানো হবে তাই। আমরা এসেছি জালসাতে আমার দিদিদের বাড়িতে বেড়াতে। এই যে এসে এসে দুই জামাই খেতে বসে গিয়েছে, আর নানা ওদিকে উপরে বসে বসে গল্প শোনাচ্ছে দুই জামাইকে। আর বড় ভাইও খেতে বসতো, কিন্তু বাইরে কাজে ব্যস্ত, ওই জন্য বসতে পারেনি। আর নানা তো অনেকক্ষণ ধরে গল্প করছে। যে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম মাঠে, মানে আমার দিদিদের বাড়ির পেছনেই মাঠ, বিরাট বড় মাঠ একদম, খুবই ভালো লাগে মাঠে। আমি, আমার দিদির মেয়ে, দুটো বোন মিলে গিয়েছিলাম। আর হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেরই, অনেক দিন বলতে কিছুদিন আগেকার ভিডিও, মানে এডিটিং করা হয়েছিল না বলে এই দেরিতে আপলোড করা হলো। মাঠটা তো পুরো ফাঁকা থাকে, চারি সাইডে মানে কোনো লোকই থাকে না বলতে গেলে। আর আমরা যেই টাইমে গিয়েছিলাম সেই টাইমে কোনো লোকও ছিল না, আর খুবই ভালো লাগছিল ঘুরতে। রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম, তোমরা দেখতে চেয়েছো। মাঠ থেকে বাড়ি এসে সন্ধ্যের দিকে মেলায় চলে গিয়েছিলাম সবাই মিলে মেলা দেখতে। আর বিরাট বড় মেলা বসেছিল। এটা তো শুধু রাস্তার ভিউজটা দেখাচ্ছি, ভিতরের দিকে মাঠ আছে, ভিতরে অনেক বড় মেলা। আর জালসাতে তো মানুষই নাই, শুধু মেলাতেই মানুষ, মেলায় দেখে বেড়াচ্ছে। এখনকার জালসা তালা পুরো ফাঁকাই থাকে। আর জালসা তলায় বসিনি, কারণ দিদিদের বাড়ির সামনে হচ্ছিল তো, আর বাড়ি থেকে সব শোনা যাচ্ছিল, বাড়ি থেকে মেলা তলায় অনেক আনন্দ করেছি। আমরা সবাই মিলে গিয়েছিলাম, আমার দিদি, খালা, বোনরা সবাই মিলে গিয়েছিলাম মেলাতলায়। মেলাতলা থেকে রোহনবাবুকে নিয়ে যাওয়া হয়েছিল না, কারণ ও ঘুমিয়ে গিয়েছিল। যে মেলা থেকে চলে এসেছিলাম, জিলাপি নিয়ে এসেছিলাম। আর এদিকে আমরা মেলা দেখতে গিয়েছিলাম সবাই মিলে, আর এদিকে তিন জামাই বসে বসে গল্প করছিল রাতের দিকে, আর জিলাপি খাচ্ছিল। আর এক জায়গায় হওয়ার মানে মজাটাই আলাদা, খুবই ভালো লাগে। তারপরে অনেক রাতে ওই যে খিচুড়ি খাওয়াচ্ছিল 10টার দিক করে, বাবুরা সবাই ঘুমিয়ে গিয়েছিল। দিয়ে আমরা সবাই মিলে, মানে সবাই বলতে আমি আমার বোনরা মিলে খিচুড়ি খেতে এসেছিলাম। আর আমার জামাইবাবু যেহেতু পরিবেশন করছিল, আর আমার খালারা কেউ আসেনি, ওদের জন্য নিয়ে গিয়েছিল বাড়িতে বালতিতে করে, ওখানে খাচ্ছিল। আর আমার তো খুবই ভালো লাগে জালসার খিচুড়ি খেতে, মানে বিকেল থেকে আমি অপেক্ষা করছিলাম যে কখন খিচুড়িটা খাওয়াবে। আমার খুব সুন্দর লাগে খিচুড়ি। তোমাদের কার কার ভালো লাগে খিচুড়ি খেতে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।